নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভিডিও শুরু করার আগে সকলকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা, বাঙালির ভ্যালেন্টাইন ডে প্লাস চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে ইংলিশ ভ্যালেন্টাইন ডে, দুখানে কিন্তু একদিনে পড়ে গেছে। আর এইদিকে কিন্তু আরেকটা দুঃসংবাদ যেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে কিন্তু পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, যেটা আমাদের ভারতে কিন্তু ব্ল্যাক ডে নামে পরিচিত। তো জয় হিন্দ বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে মোহনবাগান কিন্তু এফসি গোয়ার মুখোমুখি হতে চলেছে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা থেকে। তো মোহনবাগানকে চ্যাম্পিয়নশিপের রেসে টিকে থাকতে গেলে আজকের ম্যাচ থেকে জয় তুলতেই হবে, যেটা কার্যত সাংঘাতিক শক্ত একটা ব্যাপার। কারণ এফসি গোয়াকে এখনও অবধি কেউ কিন্তু হারাতে পারেনি, একটা ম্যাচও কিন্তু হারেনি এফসি গোয়া। তো আজকের ম্যাচের আগে মোহনবাগানের জন্য হচ্ছে খবর যেটা, সেটা হচ্ছে হ্যামিল এবং আনোয়ার তারা কিন্তু আজকের ম্যাচে অ্যাভেলেবেল নয়। আনোয়ার কিন্তু গোয়াতেও যায়নি। আর এইদিকে সাদিকু টাংরি এবং লিস্টন আশিস রায় এরা কিন্তু আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন, যেটা কিন্তু একটা বড় সুখবর। তো তোমরা যদি পয়েন্টস টেবিলটা দেখো তাহলে এফসি গোয়া কিন্তু দু নম্বরে রয়েছে, বারো ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে, একটি ম্যাচও তারা হারেনি। আর এদিকে মোহনবাগান কালকে কিন্তু মুম্বাই জেতার পর চার নম্বর থেকে পাঁচ নম্বরে নেমে গেছে। তো মোহনবাগানের পয়েন্টস হচ্ছে বারো ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে মোহনবাগান পাঁচ নম্বরে রয়েছে। তো আজকে কিন্তু হাবাস দু রকম ফরমেশানে দল নামাতে পারে, নয় ফোর ফোর টু আর নাহলে থ্রি ফাইভ টু, তো এইরকম হতে পারে। আর এফসি গোয়ার জন্য দুসংবাদ যেটা, বোরা হেরেরা তিনি কিন্তু আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকছেন না, চারটি ইয়েলো কার্ডের জন্য তিনি সাসপেন্ড। তো ফোর ফোর টু ফরমেশানে মোহনবাগানের প্লেইং ইলেভেন কেমন হতে পারে? গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস রাই বা রাজ বাসফোরে, লেফট ব্যাকে খেলবেন আমনদীপ, সেন্টার ব্যাকে শুভাশিস বোস এবং হেক্টর, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে খেলবেন মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে থাপা এবং জনি কাউকো, দুজন ফরওয়ার্ডস দিমিত্রি পেত্রাতোস এবং আরমান্দো সাদিকু। আর হচ্ছে থ্রি ফাইভ টু, যেখানে গোলকিপার বিশাল কাইত, তিনজন ডিফেন্ডারে খেলবেন আমনদীপ বা রাজ বাসফোরে, শুভাশিস বোস এবং হেক্টর, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে আশিস রাই বা মনবীর সিং, লেফট উইং ব্যাকে লিস্টন বা মনবীর, সেন্টার মিডফিল্ডে থাপা, সাহাল এবং জনি কাউকো, দুজন ফরওয়ার্ডস দিমিত্রি পেত্রাতোস এবং আরমান্দো সাদিকু। তো আজকে কিন্তু জনি কাউকোকে প্রথম থেকে শুরু করানো উচিত, কারণ যেহেতু অপোনেন্ট খুবই শক্তিশালী দল, তো তারপরে জনি কাউকোকে পুরো কন্টিনিউ করানো দরকার নেই, ষাট সত্তর মিনিট তাকে কন্টিনিউ করাতেই পারে। তো দেখা যাক যেমনটা হাবাস সিদ্ধান্ত নেবে। আর এফসি গোয়ার প্লেইং ইলেভেনটা বলি তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে দল নামাবে গোয়া, যেখানে গোলকিপার আর্শদীপ সিং, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে শেরিংটন, লেফট ব্যাকে জয় গুপ্তা, সেন্টার ব্যাকে ওদেই এবং কার্ল ম্যাকিউক, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার রাউলিং বর্জেস এবং আয়ুষদেব ছেত্রী, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ইয়াসির, লেফট মিডফিল্ডে নোয়া সাদাউ, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে ব্র্যান্ডন ফার্নান্ডেস।
একজন ফরওয়ার্ডস কার্লোস মার্টিনেস। তো এই রকম হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও, এবং আজকের ম্যাচে কে জিতবে, মোহনবাগান নাকি এফসি গোয়া, নাকি ড্র হবে, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।